ঢাকার ধামরাই গাঙ্গুটিয়া ইউনিয়নের কৃষক দলের আয়োজনে ধামরাই উপজেলা বিএনপির সভাপতি আলহাজ তমিজ উদ্দিনের নির্দেশে চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতা কামনায় দেশের শান্তি ও সমৃদ্ধি কামনা করে বিশেষ মোনাজাত ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। দোয়া ও মোনাজাত শেষে গাঙ্গুটিয়া ইউনিয়নের জালসা বউবাজার এলাকায় 31 দফার লিফলেট বিতরণ করা হয়েছে। শনিবার বিকেলে গাঙ্গুটিয়া ইউনিয়ন কৃষক দল সভাপতি হিবলু মিয়ার সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধামরাই উপজেলা কৃষক দলের সভাপতি নজরুল ইসলাম কালা। দোয়া ও 31 দফার লিফলেট বিতরণে হিবলু মিয়ার সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধামরাই উপজেলা কৃষক দল সভাপতি নজরুল ইসলাম। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধামরাই উপজেলা কৃষক দলের সহসভাপতি আব্দুল জলিল, গাঙ্গুটিয়া ইউনিয়নের আনোয়ার হোসেন আয়নাল, গাঙ্গুটিয়া ইউনিয়ন কৃষক দল সহসভাপতি আনোয়ার হোসেন আয়নাল, গাঙ্গুটিয়া ইউনিয়ন কৃষক দলের মহিলা সম্পাদিকা খালেদা আক্তার, 3 নং ওয়ার্ড বিএনপির সভাপতি আব্দুল কাদের, 3 নং ওয়ার্ড কৃষক দল সভাপতি পরাণ মিয়া, সাধারণ সম্পাদক শাহজাহান, ধামরাই থানা যুবদল নেতা মোহাম্মদ ইউসুফ আলী, গাঙ্গুটিয়া ইউনিয়ন যুবদলের রাজীব হোসেন সহ কৃষক দলের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
সবাই ভালোবাসার একটা জায়গা আছে আল্লাহ, ইয়া রব্বি সবাই ভালোবাসার এই বীর দেশনেত্রীকে, যিনি মাটির মায়ায়।
কৃষক দলের সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
কৃষক দলের সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
ঘরের সামনে শুরু করা লাগবে।
সালাম নিন, ধানের শীষে ভোট দিন। খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন। তমিজ ভাইয়ের সালাম নিন,
ধানের শীষে ভোট দিন।
সালাম নিন,
ধানের শীষে ভোট দিন।
পদার্পণ করতে পারে নাই, আপনারা ওনার জন্য দোয়া করবেন, উনি যেন বীরের বেশে দেশে ফিরে আসতে পারে। আর আমার নেতা জনাব আলহাজ তমিজ সাহেবের জন্য আপনারা দোয়া করবেন, উনি যেন ধানের
অবস্থা আছে, আমরা একটু বউবাজার যাব, কিছু লিফলেট বিতরণ করব, এরপর আইসা আমরা যার যার স্থানে বসে তারপর খায় তারপর চলে রান্না একটু।
বিএনপির এবং তমিজ ভাইয়ের নির্দেশে গাঙ্গুটিয়া ইউনিয়নের কৃষক দলের পক্ষ থেকে আজ মিলাদ মাহফিলের আয়োজন করা হচ্ছে, দোয়া মাহফিলের আয়োজন করা হচ্ছে এবং এই এলাকাবাসী বরিশা গ্রাম 3 নং ওয়ার্ডের জনগণের।